১৩ অক্টোবর ১৯৫৪ ঢাকা সেন্ট্রাল জেলের সামনে জেল ওয়ার্ডার ও জনতার মধ্যকার হাঙ্গামা মামলার শুনানির জন্য শেখ মুজিবকে ম্যাজিস্ট্রেট আদালতে আনা হলো। শুনানি বাতিল হলো। শুনানির পরবর্তী তারিখ ২৫ নভেম্বর। ১৩ অক্টোবর ১৯৫৪ ঢাকা কেন্দ্রীয় কারাগারে অবস্থানরত শেখ মুজিবের সঙ্গে দেখা করতে চেয়ে ইন্টেলিজেন্স ব্রাঞ্চের ডিআইজি বরাবর আবেদন করলেন পিতা শেখ লুৎফর রহমান। আবেদনে তিনি আজ অথবা আগামীকাল দেখা করার সুযোগ চাইলেন, কারণ দ্রুত তিনি গোপালগঞ্জ ফিরে যেতে চান। পুত্রের মামলা সংক্রান্ত বিষয়ে যে গতকালই ঢাকা এসেছেন সে তথ্যও উল্লেখ করলেন শেখ লুৎফর রহমান। ১৩ অক্টোবর ১৯৫৬ ঢাকা শহরের লঙ্গরখানা পরিদর্শন শেষে বাণিজ্য, শ্রম, শিল্প ও দুর্নীতি দমন বিভাগীয় মন্ত্রী শেখ মুজিবুর রহমান বললেন, লঙ্গরখানাগুলোতে চাল সরবরাহ বৃদ্ধি করা হবে। ১৩ অক্টোবর ১৯৭২ মুক্তিযুদ্ধে ক্ষতিগ্রস্ত নারীদের সহায়তায় ১০ কোটি টাকার তহবিল সহ সংস্থা গঠনের বঙ্গবন্ধুর সিদ্ধান্তের বাস্তবায়ন। গঠিত হল মহিলা পুনর্বাসন বোর্ড। এই বোর্ডের উন্নয়ন কার্যক্রমের জন্য প্রারম্ভিকভাবে মঞ্জুর করা হল ১ কোটি টাকা। ১৩ অক্টোবর ১৯৭৩ প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে অনুমোদিত হল প্রথম পাঁচশালা উন্নয়ন পরিকল্পনা। ১৩ অক্টোবর ১৯৭৩ গণভবনে প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উপস্থিতিতে অনুষ্ঠিত হল ত্রিদলীয় ঐক্য জোটের সভা। জোটের ঘোষণাপত্র, সাংগঠনিক কাঠামো এবং কর্মসূচি চূড়ান্তভাবে অনুমোদন করা হল এ সভা থেকে।